আপনাকে কথা দিচ্ছি, মন্ত্রী করিয়েই ছাড়বো।
ওরে বাবারে,
বলবেন আমরা যা কর্মী বুঝতে পারবেন, বুঝতে পারবেন।
কিন্তু আপনাদের বাজারের ভেতরে যদি আপনারা বসেন, ধরুন বাজারের ভেতর পাকা দোকান হলে ওখানে বসলেন, কিন্তু ওখানে কি এই রানিং কাস্টমারটা পাবেন?
তাও মোটামুটি আসে সব
সেটা তো পাবেন না। এবার রাস্তার মধ্যে যে আপনি বসেছেন, এখানে পাকা দোকান সম্ভব না। আবার আপনি যদি ভেতরে যান পাকা দোকান সম্ভব, ওখানে আবার কাস্টমার পাবেন না।
কাস্টমার পাবো না, ওই জন্য
এবার আপনার কোনটা দরকার, পাকা দোকান না খদ্দের?
আমার কথা তো চাইছি, আপনার জন্যই আছি তো, যুদ্ধ করে হলেও আপনাকে জিতাবো, কথা দিলাম।
তাহলে
মন্ত্রী করাবোই বলছি, করাবোই, দেখবেন আমি জয়ন্তী দাস, কথা দিলাম।
জয়ন্তী দাস।
হ্যাঁ, তাহলে বুঝবেন যে আমি কি বলছি কি না বলছি। মারপিট ঝগড়া করে হলেও এখানে কেন্দ্রকে অন্য কাউকে যেতে দেবো না, দিচ্ছি না, দেবো না, কথা দিলাম, এখানেই থাকবে মন্ত্রী। যাই।
না না দাও, একই ধরুন। হ্যাঁ আছে, তুলুন, ওই জন্যই বলেছি। টাকা দিচ্ছি, ওটা ফটো তুলবেন, আমি এমনি ভেতরে যাচ্ছি। টাকাটা রাখো। হ্যাঁ, টাকা দিচ্ছে তুমি, ঠিক আছে, কে তুলছে? তোমার ফটোগ্রাফার তুলছে। তোমার মোবাইলটা দিয়ে দাও, সুরাজ তোল।
10 গ্রাম সোনার গহনা কিনলে 2000 টাকা ছাড়। সোনার গহনার মজুরিতে আছে 15% ছাড়।
পরের বার আসবো, একটু আদা দিয়ে বানিয়ে। হ্যাঁ করবো, গোকুলনগরে তো ঘুরে করে এসেছি।
দাদা, কি মনে হলো প্রার্থীর সাথে কথা বলে?
খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো যে এলো প্রার্থী কাছে, চা খেলো।
কি মনে আপনাদের কেমন লাগলো কাকিমা?
ভালো লাগছে যে এইরকমই প্রার্থী
আশীর্বাদ করবেন জেতাবেন।
আশীর্বাদ চাই কিন্তু।
মা মাসির আশীর্বাদ রইল।
এইটা আমরা জানেন তো গোটা রাস্তায় বুঝতে পারছি, মায়েরা এত ভালোবাসা দিচ্ছে।
পাশে কাস্টমার গাড়ি।
তুমি থাকো কোথায়?
দেবাংশু একটু আয়, আমরা বেরোচ্ছি না। দেব একটু আয়, একটু আয়।
বাসের মধ্যে ঢুকে বাস আটকে থাকবে, চলো বাস জ্যামের মধ্যে আটকে। তমলুক তমলুক হয়ে গেছে, চলো। আমার মেল আইডি নিয়ে রাখুন, mail ID itsyourdeb@gmail.com। কি আছে? itsyourdeb@gmail.com। হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
বলছি আপনাদের যেন না ফুটপাতে বসতে হয়, এমন একটা ব্যবস্থা করবেন। আপনাকে কথা দিচ্ছি, মন্ত্রী করিয়েই ছাড়বো।
ওরে বাবা রে,
বলবেন আমরা যা কর্মী দেখতে পারবেন, বুঝতে পারবেন।
কিন্তু আপনাদের বাজারের ভেতরে যদি আপনারা বসেন, ধরুন বাজারের ভেতর পাকা দোকান হলে ওখানে বসলেন, কিন্তু ওখানে কি এই রানিং কাস্টমারটা পাবেন?
তাও মোটামুটি আসে সব
সেটা তো পাবেন না। এবার রাস্তার মধ্যে যে আপনি বসেছেন, এখানে পাকা দোকান সম্ভব না। আবার আপনি যদি ভেতরে যান পাকা দোকান সম্ভব, ওখানে আবার কাস্টমার পাবেন না।
কাস্টমার পাবো না, ওই জন্য
এবার আপনার কোনটা দরকার, পাকা দোকান না খদ্দের?
আমার কথা
তাহলে
সেই জন্য বলছি আমরা চেষ্টা করবো আপনাকে মন্ত্রী করাতে, কথা দিলাম।
হ্যাঁ, আপনার এখানে যেটা হতে পারে, আমরা একটু ইট দিয়ে উঁচু করে দিতে পারি জায়গা, কিন্তু ওটা সিমেন্ট দিয়ে বাধাই করা যাবে যেহেতু মেন রাস্তাটা।
না না না, এমনি ইট দিয়ে করে দেবেন,
হ্যাঁ, একটু উঁচু করলে কি তাহলে আপনি ঝড় বৃষ্টির সময় বসতে পারবেন।
আর এটা করে দেন। দেখছি আমরা তো চাইছি আপনার জন্যই আছি তো, যুদ্ধ করে হলেও আপনাকে জিতাবো, কথা দিলাম। মন্ত্রী করাবোই বলছি, করাবোই, দেখবেন আমি জয়ন্তী দাস, কথা দিলাম।
জয়ন্তী দাস।
হ্যাঁ, তাহলে বুঝবেন যে আমি কি বলছি কি না বলছি। মারপিট ঝগড়া করে হলেও এখানে কেন্দ্রকে অন্য কাউকে যেতে দেবো না, দিচ্ছি না, দেবো না, কথা দিলাম, এখানেই থাকবে মন্ত্রী। মারপিট যুদ্ধ যাই।